অক্টোবর মাসের রাশিফল নিয়ে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মাহা অ্যান্ড welcome to আমাদের channel Maha, your astrologer from Bangladesh. রাশিফল শুরু হওয়ার আগে আপনাদেরকে আরেকটা ইনফরমেশন দিই। এটার জন্য অনেক দিন ধরে আপনারা সবাই আমাকে অনুরোধ করছেন যে আপনাদের অনেক ছোট ছোট প্রশ্ন থাকে, নিজেদের চার্ট নিয়ে প্রশ্ন থাকে, অনেক অ্যাস্ট্রোলজিক্যাল জিজ্ঞাসা থাকে। হ্যাঁ, আপনারা আমার সাথে যোগাযোগ করেন, কনসালটেন্সি নেন, বাট লাইভে আপনারা আমাকে কোয়েশ্চেন করতে চান। তো অনেক দিন ধরে আপনারা বলছেন যে একটা লাইভ সেশন, লাইভ সেশন। তো আপনাদের অনুরোধে এই আগামী দশই অক্টোবর শুক্রবার এই মাহা চ্যানেল থেকে আমি প্রথমবারের মতো একটা লাইভ সেশন করব। তো তারিখটা নোট করে রাখেন এবং সময়টা নোট করে রাখেন। দশই অক্টোবর শুক্রবার, বাংলাদেশ সময় রাত সাড়ে আটটা। আমি আবার বলছি, বাংলাদেশ সময় রাত সাড়ে আটটা। এই সময় আপনারা লাইভে আমার সাথে অংশগ্রহণ করতে পারবেন। এটা ছাড়াও আপনারা যদি আগে থেকে আমাকে প্রশ্ন করতে চান, ভিডিওর কমেন্ট সেকশন আছে, আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনাকে প্রশ্ন পাঠাতে পারেন। আমি চেষ্টা করব ম্যাক্সিমাম যত সম্ভব আপনাদের জিজ্ঞাসা ওই দিন জবাব দেওয়ার। তো দেখা হবে লাইভ সেশনে দশই অক্টোবর শুক্রবার বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায়। এখন আর দেরি না করে চলে যাচ্ছি আপনাদের এ মাসের রাশিফলে। জেমিনাই পিপল, আমাদের মিথুন রাশির ভাই বোনেরা কেমন আছেন? সেপ্টেম্বর সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ, ডামাডোল তো গিয়েছে, বাট অক্টোবর শুরু হচ্ছে আপনাদের সৌভাগ্য নিয়ে। এখন দেখেন, বন্যা এমন একটা জিনিস, আমরা সবাই একটু ভয় পাই, কিন্তু একটা বন্যার জন্য এভরিবডি অ্যাওয়েটস, সেটা হচ্ছে টাকার বন্যা। এবং অক্টোবরে আপনারা এসে পড়ছেন টাকার বন্যার মধ্যে। এখন বন্যা কখন হয়? যখন সব দিক দিয়ে টাকা আসে। অ্যাস্ট্রোলজিতে আমরা টাকা আসার অনেকগুলা সোর্স দেখি, যে কাজকর্ম থেকে টাকা, ব্যবসা বাণিজ্য থেকে টাকা, ফ্যামিলি থেকে টাকা, প্রপার্টি থেকে টাকা, তারপরে ইনহেরিটেন্স, শ্বশুরবাড়ি, বাপের বাড়ি, এসব জায়গা থেকে টাকা। আপনাদের অক্টোবরে এমন একটা কম্বিনেশন তৈরি হচ্ছে যে সব জায়গা থেকে টাকা পাওয়া শুরু করবে। দ্বিতীয় ঘরে আপনাদের বৃহস্পতি আসছে। এখন দ্বিতীয় ঘরে যখন বৃহস্পতি আসে, দ্বিতীয় ঘর হলো টাকা পয়সার ঘর, বৃহস্পতি আপনাদের তুঙ্গে যাবে। অ্যাডিশনালি আপনাদের মঙ্গল আসছে পঞ্চম ঘরে। পঞ্চম ঘরে মঙ্গল is also beautiful for you guys, কারণ আপনাদের এগারোতম ঘরের লর্ড মঙ্গল, সে এটাও একটা অর্থযোগ তৈরি করে। তো দুদিক দিয়েই আপনার কাজকর্মের টাকা, ফ্যামিলির টাকা, ব্যবসা বাণিজ্য, রিলেশনশিপ, যেদিক যেদিকে যান আপনারা আসলে টাকা পাওয়া শুরু করবেন। এবং আমাকে কমেন্ট করে জানান কবে থেকে শুরু হচ্ছে এবং কত পেলেন। যদি অ্যামাউন্ট বলতে না চান তাহলে বলেন বেশি পেলেন না কম পেলেন। একটা সাবধানতার বাণী আপনাদেরকে আমি দিতে পারি, কারণ এটা আসলে দীর্ঘস্থায়ী হবে। ইভেনচুয়ালি দুই হাজার ছাব্বিশ সালে আপনাদের এটার একটা ম্যাসিভ ইম্প্যাক্ট আপনারা পাবেন। টাকার মানে বন্যা তো বন্যা, মানে জলোচ্ছ্বাস হয়ে যাবে। এখন this will be like a beginning. আপনি এখন একটা টেস্ট পাবেন যে আপনারা বুঝতে পারবেন যে ছাব্বিশে যখন বন্যাটা শুরু হবে, যখন বাড় ভেঙে যাবে, তখন কত টাকা পেতে পারেন। বাট অক্টোবরে there will be definitely definitely a taste. টাকার বন্যা বয়ে যাচ্ছে, ভেরি গুড, কিন্তু এর সাথে একটা সাবধানতার বাণী দেই, কারণ আপনাদের চতুর্থ ঘরে শুক্র, শুক্র অথবা ভিনাস ফোর্থ হাউস আসলে খুব ভালো কাজ করে। It's a beautiful planet in the fourth house. কিন্তু আপনাদের জন্য চতুর্থ ঘরে শুক্র নিচ বা ডেবিলিটেটেড হয়। তা যখন শুক্র ডেবিলিটেটেড হয় তখন আমরা আলতু ফালতু আননেসেসারি খরচের মধ্যে মত্ত হয়ে যাই। তো এখন টাকার বন্যায় টাকা পয়সা কিছু পেলেন, এখন আপনার দুনিয়া শাড়ি কাপড় গহনা অর লাইক গাড়ি লাইক what ever, এ ধরনের খরচে মেতে উঠতে পারেন। এখন এই ধরনের জিনিসপত্র কেনা খারাপ না, it's good, কিন্তু not in October. কারণ শুক্র যখন নিচ বা ডেবিলিটেটেড হয়, শুক্র যখন কন্যা রাশিতে থাকে, তখন আমরা যেই খরচগুলো করি সাধারণত সেই খরচগুলো আমাদেরকে পরে একটা পীড়া দেয়, আপনার পরে একটা বায়ার্স রিমর্স হয়, কেন কিনেছিলাম, কি জন্য ওখানে গিয়েছিলাম। সো এই অক্টোবরে ট্রাই টু সেভ মানি। বন্যায় যেই পানিটা আসছে, যেই টাকাটা আসছে জমা করে রাখেন, খরচ করার এখন দরকার নেই। এটার সাথে মিথুন রাশির ভাই বোনেরা, আপনাদেরকে আমি বহুদিন ধরে বলছি যে কাজকর্মে একটু সমস্যা আছে, বিদেশে চলে যান, বিদেশে চলে যান। কাজকর্মের সমস্যার জট একটু খুলবে এখন। আপনাদের দশম ঘরে শনি আছে, দশম ঘরে শনি অলওয়েজই একটু স্ট্যাগনেট করে, এবং আপনাদের দশম ঘরে শনির সাথে সাথে প্রথম ঘরে বৃহস্পতি ছিল এতদিন, এবং সেই বৃহস্পতিটা এখন দু তিন মাসের জন্য প্রথম ঘর থেকে দ্বিতীয় ঘরে যাবে। প্রথম ঘরে বৃহস্পতি থাকলে কি হয় জানেন? অনেক টেনশন কাজ করে মাথার মধ্যে, সারাক্ষণ মাথার মধ্যে ঘুরে কি করব কি করব, কি কাজ করা যায়, কি চাকরি করা যায়, কি ব্যবসা করা যায়, কোথায় যাওয়া যায়, কি করা যায়, বাট কোনো সিদ্ধান্তে পৌঁছানো বিকামস ডিফিকাল্ট। এবং আপনাদের নবম ঘরে রাহু আছে, সো আপনারা আসলে সিদ্ধান্তে পৌঁছাতে পারছিলেন না। এখন যখন দুই আড়াই মাসের জন্য বৃহস্পতিটা আপনাদের প্রথম ঘর থেকে দ্বিতীয় ঘরে সরবে, এই অক্টোবরের আঠারো তারিখে বৃহস্পতি ট্রানজিট হচ্ছে। আমি একটা সেপারেট ভিডিও বানাবো, সো আপনি চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখেন যাতে ওই ভিডিওটা দেখতে পারেন। এখন না আপনারা নির্ভার ফিল করবেন, আপনারা একটু গো ইজি করবেন যে আচ্ছা কাজ নাই তো কাজ নাই, আচ্ছা দেখি কি হয়, আচ্ছা কোনো একটা জায়গা থেকে ব্যবস্থা হবে, এরকম একটা মাইন্ডসেট আপনারা পৌঁছাতে পারবেন। And trust me that will be helpful. এই মাইন্ডসেটে যাওয়ার পরে দেখবেন যে আপনাদের কাজকর্মে যে স্ট্যাগনেশনটা ছিল, যখন আপনি রিল্যাক্সড ফিল করবেন সেটা আসলে খুলে যাবে। এই মাসে একটা জিনিস আমি আপনাদেরকে সাবধান হতে বলবো, সেটা হচ্ছে প্রেম।
এখন মিথুন রাশির ভাই বোনেরা, আপনারা you guys are lover boys, lover girls, আপনারা আপনারা জানেন কিভাবে ভালোবাসতে হয়, কিভাবে ফ্লার্ট করতে হয়, you guys are flirtatious people. কিন্তু পঞ্চম ঘর, যেখান থেকে আমরা আমাদের প্রেম, ভালোবাসা, রোম্যান্স এগুলো দেখি, এখানে আপনার খুব একটা অবস্থা ভালো না। মঙ্গল বসে আছে, সূর্য আসবে, বুধ বসে আছে। বুধ পঞ্চম ঘরের জন্য ভালো প্ল্যানেট, কিন্তু মঙ্গল এবং সূর্য আসলে পঞ্চম ঘরকে অনেক গরম করে। তো প্রেম করতে যেয়ে আসলে হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। প্রেমে তো আর হাত পড়ে না, হৃদয় পড়ে। সো মানে এটা হার্টেক এ ধরনের সম্ভাবনা আছে। যদি দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক থাকে, রিলেশনশিপে থাকেন, ম্যারিড হন, সাবধান হবেন, কারণ প্রবলেম আসতে পারে। ইন জেনারেল আপনাদের this is a very very good month. আপনারা আসলে গত তিন চার মাস ধরে কমপ্লিকেশনসের মধ্যে ছিলেন, একটা দিশাহারা, মানে দিশা খুঁজে পাচ্ছেন না, সো দশার পরিবর্তন হচ্ছে না। এখন আপনারা একটা ইনফ্লাক্স পাবেন, ভাগ্যের সাহায্য পাবেন। হয়তো কিছুই করেন না, কোনো একটা জায়গা থেকে দেখবেন টাকা চলে আসছে। October is a beautiful beautiful month, so cherish the month, enjoy করেন। এবং আপনাকে যদি আরও প্রশ্ন করতে চান, আমার সাথে আরও কথা বলতে চান, তাহলে এই অক্টোবরের দশ তারিখে বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায় আমি একটা লাইভ সেশন করছি। সেশনে যোগ দিন, টেক্সটের মাধ্যমে আমাকে কোশ্চেন করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে কমেন্টেও কোশ্চেন করতে পারেন, অথবা সেশনে সরাসরি আমাকে চ্যাটে কোশ্চেন করতে পারেন। যা কিছু জানার আছে লাইভ সেশনে যোগ দিন, দেখা হবে। October is a blessing for you guys, so enjoy.